আপনি জানেন যে রসুল দাসীদের সঙ্গে সেক্স করতেন, যুদ্ধ করে দাসীদের, যুদ্ধবন্দী মহিলাদেরকে দাসী বলা হয়, তাদের সঙ্গে রসুল সেক্স করতেন।
জি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের বাংলাদেশের এক নাস্তিক কুলাঙ্গার আছে, যিনি নিজেকে মুফতি দাবি করেন এবং সবাই তাকে চেনেন। মুফতি ইমরান বশির নামে যে কুলাঙ্গার, সেটার কথা বলছি। তিনি আমাদের নবীকে নিয়ে কটূক্তি করেন, তিনি আমাদের আল্লাহকে অস্বীকার করেন। তো তিনি কিছু ছেলে মেয়েদের বিভিন্ন রকম উল্টাপাল্টা প্রশ্ন করেছেন তাদের সাথে। তো ছেলে মেয়েরাও তাদের প্রশ্ন করার পরিবর্তে বিভিন্নভাবে কথা দিয়ে ধুয়ে দিয়েছেন। তো আমি সেই কথাগুলো আপনাদের শোনাতে যাচ্ছি এবং তিনি যে বাংলাদেশের মাটিতে এখনও টিকে আছে কিভাবে, এটাই আসলে আমি বুঝে পাই না যে তার মতো নাস্তিক যিনি মুসলিমদের বিরুদ্ধে কথা বলেন, আল্লাহর কথা বলেন, বিরুদ্ধে কথা বলেন, তো এই এতগুলো কথা বলেও তিনি এখনও বাংলার মাটিতে টিকে আছে, তো এটা আসলে বোধগম্য হয় না আমার। তো চলুন আর কথা বাড়াবো না, কথাগুলো শুনে আসি।
নবী যে নবী, এর কি প্রমাণ আছে আপনার?
আপনার কাছে কি প্রমাণ নাই যে উনি নবী না?
কোনোভাবে একটা প্রমাণ নাই। প্রমাণ না থাকলে তো আপনি আমার কাছে জানতে চেতে পারেন না, নাই। এখন আপনি বলছেন প্রমাণ আছে, আপনি প্রমাণ দিতে পারেন।
আপনার কাছে প্রমাণ নাই? আচ্ছা, আমি ভাই
ঠিক আছে
আপনি নিজে কোথা থেকে আসছেন?
যত বড় বড় বিজ্ঞানী আছে সবাই কিন্তু কোরআন বিশ্বাস করে।
আপনি আমার এটা বলেন। আপনি নিজে কোথা থেকে আসছেন? আপনি মানেন যে আপনার হওয়ার পিছনে একজন আছে?
আমি আমার বাবা, হ্যাঁ কি, হ্যাঁ না, আমি মানছি না,
আপনি এটা মানেন? এটা মানেন না কেন?
এখন এই যে, হ্যাঁ, এটাই প্রশ্ন,
না মানি না,
এটা মানেন না কেন?
ন্যূনতম এটা প্রশ্ন।
আমি তার প্রমাণ পাইনি।
উনি আপনার যে বাবা, উনি আপনি কিভাবে আমার কাছ থেকে উনি আপনার বাবা কিভাবে বিশ্বাস
কেন তাহলে আপনি কিভাবে আসছেন এই দুনিয়ায়? আসছেন কিভাবে?
আমি শুনেন, আপনারা যখন দাবি করছেন কেউ একজন আছেন, তখন
করলেন?
অবশ্যই আছে।
আপনারা তার প্রমাণ দিন। আমি কিন্তু দাবি করি নাই।
এই যে আপনার, না, আপনি তাহলে কিভাবে
আচ্ছা, আমি নরমালি প্রশ্ন করি, উনি যে
অনেক কিছু,
আসছেন? আমার এটা জবাব দেন।
আপনার বাবা, উনি যে আপনি বাবা প্রমাণ
হ্যাঁ
আপনি আসছেন কিভাবে?
করেন, উনি আপনার বাবা প্রমাণ করেন।
শুনেন, অনেক কিছু আমরা জানি না বলে আমরা কাল্পনিক কিছু একটা বিশ্বাস করবো, এমন তো হতে পারে না।
আপনি আমার এটার আনসার করেন যে আপনি কিভাবে আসছেন? এই যে
ওনার বাবা আপনার বাবা
হ্যাঁ, আপনার পায়ের নিচে কি আছে আপনি বলেন তো?
চলতেছেন ফিরতেছেন কিভাবে? মাটি, মাটির নিচে
মাটি। না, এই মাটির নিচে কি আছে?
মাটির নিচে অবশ্যই পানি আছে,
হ্যাঁ হ্যাঁ,
পানি, হ্যাঁ পানি আছে, পানি।
পানি আছে। না না, পাথর শিলা আছে, তারপরে পানি, তারপরে লাভা, অনেক কিছু আছে।
আচ্ছা যাই হোক, কি, হ্যাঁ,
অনেক কিছু আছে। ধরুন আমি কেউ একজন জানে না আপনার পায়ের নিচে কি আছে, হ্যাঁ কেউ একজন জানে না। এই না জানাটার কারণে কি কাল্পনিক ভাবে কোনো একটা বিশ্বাস করতে হবে না পানিতে কিছু একটা আছে?
তাহলে আপনি যদি এটা জানেন তাহলে আমাদেরকে আনসার করেন যে এটার পিছনে কি কারণ আছে পরে।
আমি আপনারা যখন কোন একটা জিনিসের অস্তিত্বের বলছেন, অস্তিত্বের এই যে প্রশ্ন তুলছেন, কোন একটা অস্তিত্ব দাবি করছেন, তখন আমি বলতে পারি এটার প্রমাণ।
আপনার আচ্ছা ঠিক আছে, আমাদের সব কিছু পরে আপনার হাজার প্রশ্নের পরে আমি একটা প্রশ্ন করি।
আমি যখন অস্বীকারী করছি তখন আমার প্রমাণ আছে। হ্যাঁ, এটা ঠিক, আমি অনেক কিছু বুঝি। শুনেন শুনেন, এটা ঠিক, আমরা অনেক কিছু বুঝি না, না বুঝলে এটা আলাদা বিষয়।
আপনাকে তো আমি এটা বুঝ দিলাম।
আমরা অনেক রহস্য বুঝি না, না বোঝার মানে এরকম না যে আমাকে কাল্পনিক কিছু একটা বিশ্বাস করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, কাল্পনিক কিছু বিশ্বাসের কথা বাদ দিই।
আপনি আমাকে এটা বলতে পারেন না যে আমি এটা বুঝি না কেন,
এটা এটা তো
না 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 না,
তাহলে
এটা বিশ্বাস করার মতো, আপনি বিশ্বাস করবেন না কেন? এই যে আমি আপনার যে জিনিসটা বুঝাইলাম এটা তো বিশ্বাস করার মতো। আপনি আপনি নিজে কোথা থেকে আসছেন এটার আনসার করেন আপনি আমার।
কোনটা কোনটা কোনটা? আমি আমার বাবা মায়ের মিলনের মাধ্যমে হয়েছে, ডিএনএ এর মাধ্যমে।
কিভাবে
তো এটা তো একজন তো
কিভাবে বলতে, কিভাবে
উনি আপনার বাবা কিভাবে
ছিল,
বলতে আপনি এই জিনিসটা বুঝেন না?
বিশ্বাস করলেন? না না,
আপনার বিয়ে ছাড়া
একজন তো ছিল।
আমি বুঝি না।
বাচ্চা হবে?
হ্যাঁ, বিয়ে ছাড়া উনি যে আপনার বাবা, এমনও তো হইতে পারে আপনার অন্য কেউ বাবা হইতে পারে।
বিয়ে ছাড়া বাচ্চা হবে কেন?
হ্যাঁ না, আপনি টেস্ট করছিলেন এই পর্যন্ত?
হ্যাঁ, ডিএনএ মাস্টার, এটাও তো বিজ্ঞানের মাধ্যমে প্রমাণিত হবে।
আপনার বাবা ডিএনএ টেস্ট করছিলেন?
আমি
কয়জন করছে এখানে? আপনি 100 জনের জিজ্ঞেস করেন কয়জনে বাবা টেস্ট করে তারপর বাবা বলছে।
আচ্ছা আপনি, হ্যাঁ, আমার বাবা যখন, হ্যাঁ শুনেন শুনেন, আচ্ছা আমি উত্তর দিচ্ছি।
আপনি যখন বাবা বলছিলেন, আপনি যখন বাবা বলছেন তখন টেস্ট করছেন?
আমার বাবা যখন বলছে আমি তাদের সন্তান, আমার মা যখন বলছে আমি তাদেরই মিলনের সন্তান, আমি এটাকে বিশ্বাস করেছি।
জি, বিশ্বাস করছেন, বিশ্বাস করছেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ তাদের কথা আমি বিশ্বাস করেছি।
কেন বিশ্বাস করছেন? কেন
কারণ
কেন কেন?
কেন আপনি কি জানতেন ওনারা আপনার বাবা মা?
এখন মিথ্যা তো হইতে পারে, আপনি তো
হ্যাঁ, মিথ্যা হতে পারে,
হুম হুম
হসপিটাল থেকে চুরি হয়ে যেতে পারে।
মিথ্যা, হ্যাঁ মিথ্যা হতে পারে, হ্যাঁ এটা দিয়ে কি প্রমাণ করলেন?
হ্যাঁ, এটা আনসার করেন, আনসার করেন।
মিথ্যা হতে পারে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
এখন আমার বাবা মা যারা আমাকে জন্ম দিয়েছে। হ্যাঁ, শুনেন, আমি ওটা বলছি,
না, এটা তো নাও হতে পারে।
আচ্ছা, উত্তর দিন।
তারা যখন বলছে আমি তাদের সন্তান, আমি এটা বিশ্বাস করে নিয়েছি।
জি, কি কেন করলেন?
কেন বিশ্বাস
আপনি যদি বলেন আপনার, হ্যাঁ,
কেন করলেন? কেন করলেন?
কেন করছেন?
কারণ এটাই স্বাভাবিক।
কেন বিশ্বাসটা করার কারণ কি?
কেন এটা কিভাবে স্বাভাবিক?
স্বাভাবিক হয়েছে যেহেতু আপনি এটা, আমি আনসারটা করে দিই ভাই।
ধরুন আমি বিশ্বাস করলাম না, আপনার আল্লাহ বলেছেন কিনা, আপনার আল্লাহ বলেছেন কিনা তুমি আমার বান্দা, এটা বলেন।
আপনি যেহেতু বিশ্বাস করেছেন, এই যে
আমরা তো একইভাবে বিশ্বাস করি।
আমার বাবা মা তো বলেছে, অন্তত আমি তাদের সন্তান, আমি এটা বিশ্বাস করলাম। আপনার আল্লাহ বলেছে কিনা যে
আমার বাবা মা আমাদেরকে,
আমরা তো এইভাবেই বিশ্বাস করি।
আপনার আল্লাহ বলেছে আপনি আপনি তাদের তাদের বান্দা, তাদের
হ্যাঁ ছোট থেকে,
জি জি বলেছে, আল্লাহ বলেছে,
আল্লাহ না, আল্লাহ না, মা বাবা বলেছে।
আমাদের মা অবশ্যই আমাদের।
মা বাবা তো মা বাবার কথা বলতে পারে, মা বাবা সর্বোচ্চ।
তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমি আশা করছি, প্রত্যেকেই আপনার স্ব স্ব জায়গা থেকে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্টস করবেন। এবং এই যে আল্লাহ বিরোধী যে নরপিশাচ, একে আসলে বাংলার মাটিতে এখনও রেখেছে কীভাবে সেটা বুঝি না। তো অবশ্যই যার যার জায়গা থেকে এই কুলাঙ্গারের বিরুদ্ধে সোচ্চার হন এবং সবাইকে এই যেন আর ভিডিও না করতে পারে, ইসলামের বিরুদ্ধে কথা না বলতে পারে, আমাদের নবীর বিরুদ্ধে কথা না বলতে পারে, যে যে যার জায়গা থেকে অবশ্যই সোচ্চার হন। ধন্যবাদ।